শেষ তুই শেষ। কি কি আমি কি আমি কি শেষ তুই না তুই শেষ কি তুই শেষ?
এনে কি আমি কাম আমি কি এনে পুরে এনে গেছে না কি এনে পুরে না কি এই এনে পুরে এনে গেছে না এই এনে গেছে না ওই বল কি তুমি শেষ।
না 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 এনে পড়ে না, তুই শেষ তুই শেষ না তুই শেষ না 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 হইব না হইব না খেলুম না কি শেষ তুমি তুমি শেষ তুমি শেষ ভাই না
কে তোর কি তোর মুখে তো সুস্কিল লেগে
না না তুই শেষ ভাই ভাই না তো ভাই ভাই না সেন আপনি তো খেলামুলা পারেন, আপনি তো বড় ভাই মোরা ভাই দেন তো এনে শেষ নাকি ভাই?
না না এনে বসে এনে বসে না দেন তো আপনি খেলাধুলা পারেন, আপনি বড় ভাই দেন তো কেরা ভাই আমি বল শেষ হইছি এনে পড়ে এনে গেছে।
ওই শেষ এ তো এনে
রাখ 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 দেখতেছি রাখ এদিকে এখন কক তোর সমস্যাটা কি কক?
দে এই
ভাই আমি উমর তো মারছি খেলতাছি এনে পড়ে অনেক গেছে ওই কয় কি
ভাই ওই শেষ ভাই আমি দেখছি ভাই ওই শেষ।
আচ্ছা তোকে কোন জায়গায় কি পড়ে গেছে এটা আমার কক।
ভাই এই যে এনে টেম খাই দাগের উমরা টেম খাই হালকা একটু যাচ্ছে
এই তো টাইম খেতে গেছে।
কি ভাই ওই শেষ ভাই আমি দেখছি ভাই তুই শেষ তুই আমি কি শেষ না কি তুই শেষ
হয় না আছে। ভাই বেটা আমি শেষ, তুই শেষ তুই শেষ।
রাখ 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 তোকে আমি বুঝাই তোকে বুঝাই রাখ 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 তোকে বুঝাই আয় এদিকে আয় এদিকে।
তুই শেষ ভাই তুই শেষ তুই শেষ ইয়া ওই শেষ ভাই না আমার আমার কথা না।
হুন
হ্যাঁ ভাই কোন?
হুম ভাই কোন
আমি তো জীবনে অনেক র্যাকেট ব্যাট খেলছি, শীতের সিজনে আইলে আমি খেলা শুরু করি, কথা নাই এই এলাকার কেউ আমার লগে পারে না, তো জানোসই।
হ্যাঁ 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 ভাই ওই শেষ শেষ না দিলাম খেলুম না কি
হ্যাঁ তুই
রাখ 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 রাখ
ভাই
শেষ আমার দাগের
রাখ রাখ
তুই শেষ না
গেছে
রাখ ভয় পা হুন
তুই শেষ না দিলাম খেলুম না শেষ
একদম পিলাম
সবসময় আমি খেলাধুলা করি।
আবার কি?
একদম
হ্যাঁ ভাই
হ্যাঁ হুন আমার কথা হুন, চুপ চুপ হইছে হইছে
তুমি সাথ থাকছো নাই তোর কমু।
কি মার পালে আ
হইছে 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 হুন এই যে দায়িত্বটা, হ্যাঁ
হুম
হুম
আমি তো অনেক স্টেডিয়ামে যাই খেলছি,
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই
বড় বড় প্লেয়ার আমার ফোন নিয়ে যায় অর্ডার দিয়া,
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
अच्छा।
তোর তো মনে হয় জানোস না,
তুই শেষ তুই শেষ
একদম তোর ব্যাট দাবাই না একদম।
আচ্ছা রাখ রাখ তোর তো মনে হয় জানোস না। হ্যাঁ এখন এই দায়িকের ভিতরে
হ্যাঁ
হুম
হুম
এই জায়গাতে যদি এই জায়গায় যায়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই ও শেষ ভাই আমি দেখছি ভাই আমার পয়েন্ট পাই।
তাহলে তুই পয়েন্ট পাবি। আচ্ছা এই জায়গায় তোর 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 কোন জায়গায় লাগছে?
ও আমার আমার এই জায়গায় এই দাগে ওই বনে গেছে।
তাইলে
হুম
কি একদম এন টাইম খায় তোর আমরা মারিলাম
ছোটবেলা ছোটবেলায় ছোটবেলায় এরকম তোকে তোকে
এই এই কি হয়েছে? কি ঠিকই তো।
একদম একদম।
তোকে মতো এরকম অনেক ঝগড়া করছি, অনেক খেলছি,
হ্যাঁ
হুম
আর তোকে মতো এরকম মনে কর ফেদার এরকম তোর আমার গারামি করলে আমি মাইরে হলো ই নিতাম, পয়েন্ট নিতাম।
হ্যাঁ হ্যাঁ আমি ওর মায়ের পয়েন্ট নেবো
এখন হুন
একদম তোর বেঁচে তোর ভিতরে শিকান ধরলাম একদম।
ভাই। এখন সবকিছু বাদ, এখন আহেন এমন খেলাই কেন।
আর দে।
আপনি কি বিচার করেন? তাছাড়া তো আমি ভালো বিচার করা পারি, আপনি একটা বাড়িও লাগা পারেন না।
হ্যাঁ রে বেটা, এগুলো তো নমুনা দেখাই দিতে, আমার প্রতিভা দেখাই নেই।
अच्छा, ठीक है।
কি ভাই আপনি কি খেলা পারেন? আপনার চেয়ে তো আমার ছোট্ট একটা ভাই মুসলমান করে শুয়ে তো সবচেয়ে আপনার চেয়ে ভালো খেলে। আপনি দিন এত ফটো ফটো করলেন, আপনার বলে ভাড়া করে নিয়ে যা। কি ভাই এত মিশা কথা কে ভাই?
আরে ছোট ভাই, আমি এইসব এলাকায় ভালো খেলতে পারি না, আমি বড় বড় এলাকায় যাই খেলি ভালো। এসব গ্রাম্য এলাকা আমার এলাকা, এসব আমি খেলতে পারি? এসব আমি খেলতেই পারি না। এসব আমি উষ্টা খেয়ে পড়ে যাই। আমরা খেলি পাকা মাঠে, পাকা মাঠে খেলি, বুঝবি না তারা। যাক যাই।
বন্ধু কি হয়েছে?
দেখ এলাকার পাঁচশো নাপিত আইছিল, ধরে পারলাম না। হালে ধরলে কেতর কেতর দিতাম।